আপনার কার্ডিয়াক ভেসেলগুলা কোনটা কত বেশি ক্ষতিগ্রস্ত, অর্থাৎ কোনটাতে কত বেশি কত পরিমাণ ব্লক আছে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা হুসেন। আমি কার্ডিওভ্যাসকুলার অ্যান্ড থোরাসিক সার্জারিতে এমএস করেছি। তো আমি একজন কার্ডিয়াক সার্জন। আমরা কি কি পরীক্ষা সাধারণত এই হার্ট অ্যাটাক হলে বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন হলে আমরা করতে হবে, সেটা হচ্ছে যে কার্ডিয়াক এনজাইমস, কিছু এনজাইম দেখা হয় যেগুলো দেখে বোঝা যায় যে ওনার হার্ট অ্যাটাক হয়েছে কিনা। আরেকটা হচ্ছে ইসিজি, একটা টুয়েলভ লিড ইসিজি করে দেখতে হবে। হুম, এবং পরবর্তীতে রোগীর সেটেলমেন্টের সাথে সাথে তাকে অন্যান্য পরীক্ষাগুলো যেমন echo, two D M mode and colour Doppler থেকে শুরু করে তার সেরাম লিপিড প্রোফাইল, অর্থাৎ রক্তের চর্বির পরিমাণ, তার হিমোগ্লোবিন এ ওয়ান সি, তারপরে হচ্ছে আরবিএস, মানে তার তৎক্ষণাৎভাবে তার ফাস্টিং করা সম্ভব না, তার তৎক্ষণাৎ ব্লাড সুগার লেভেলটা কত সেটা দেখতে হবে, তার ক্রিয়েটিনিন লেভেলটার কী অবস্থা এটা দেখতে হবে, হ্যাঁ, সেরাম ইউরিক অ্যাসিড এগুলো করতে হবে। এই ইনভেস্টিগেশনগুলো পরে আসবে, কিন্তু প্রাথমিক অবস্থায় যেটা করতে হবে একটা ইসি টুয়েলভ লিড ইসিজি, একটা ও একটা জিনিস করতে হবে সেটা হচ্ছে চেস্ট এক্স রে, হ্যাঁ, পিএ ভিউ। মানে এই পরীক্ষাগুলা থাক মানে করার সুবিধা আছে এমন জায়গায় আমি সবচেয়ে ভালো হয় কোনো সরকারি হাসপাতালে, মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল, অথবা যদি সেটা কোনো প্রাইভেট হসপিটাল হয় অবশ্যই সেটা হতে হবে মাল্টিডিসিপ্লিনারি হসপিটাল, সেখানে তাকে সাথে সাথে নিয়ে যেতে হবে। এই পেশেন্টটা যদি এমন হয় যে উনি দীর্ঘদিন ধরে হাইপারটেনসিভ এরকম কিছু, তাহলে অবশ্যই ওনার কাছে হয়তো নাইট্রোগ্লিসারিন জিটিএন স্প্রে যেটাকে বলা হয় সেটা হয়তো ওনার কাছে থাকতে পারে। সেক্ষেত্রে ব্যথা শুরু হলেই জিহ্বা নিচে স্প্রে দিতে হবে এবং তাকে যে লিপিড লোয়ারিং এজেন্ট তার কাছে থাকবে এবং অ্যাসপিরিন জাতীয় ওষুধ একটু বেশি ডোজে খাইয়ে দিতে হয়, ঠিক ওই সময়টুকু আমরা যাতে একটা সাপোর্ট পাই। তবে এই ওষুধগুলো খেয়ে বসে থাকলে চলবে না যে আমি এই ওষুধ খেয়ে খেলাম অ্যাসপিরিন, তারপরে হচ্ছে গিয়ে লিপিড লোয়ারিং এজেন্ট খেলাম, জিটিএন স্প্রে দিলাম, দিয়ে এখন বসে থাকি দেখি যে আমি ভালো হচ্ছি কি না হচ্ছি, না, এটা করা যাবে না। এই ওষুধগুলো খাবেন জাস্ট ওই সময়টা সাপোর্টের জন্য, যাতে আপনার খুব বেশি ক্ষতিগ্রস্ত না হয় আপনার কার্ডিয়াক মাসেলগুলো। কিন্তু আপনাকে অবশ্যই এই পরীক্ষাগুলোর মানে ইভ্যালুয়েশনের জন্য সাথে সাথে যেতে হবে।
এখন একটা খুব ইম্পর্টেন্ট বিষয় থাকে মায়োকার্ডিয়াল ইনফার্কশনের ক্ষেত্রে, যে আপনার হার্ট কত দূর ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং সেটা জানার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পরীক্ষা হচ্ছে অ্যানজিওগ্রাম। হ্যাঁ, করোনারি অ্যানজিওগ্রাম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সবচেয়ে ভালো রিপোর্ট আসবে আপনি কনভেনশনাল অ্যানজিওগ্রামে। তবে কোনো কোনো সময় চিকিৎসক যদি প্রয়োজন বোধ করেন তাহলে সিটি অ্যানজিওগ্রামও করাতে পারেন। একমাত্র অ্যানজিওগ্রাম ছাড়া কখনোই বলা যাবে না আপনার কার্ডিয়াক ভেসেলগুলা কোনটা কত বেশি ক্ষতিগ্রস্ত, অর্থাৎ কোনটাতে কত বেশি কত পরিমাণ ব্লক আছে। আবার অনেকে ভাবেন যে তার ব্লক পাওয়া গেছে তার মানে তার এখন কিছু না কিছু করতে হবে। কোনো কোনো সময় একটা লেভেল আছে, সেই লেভেলের বেশি হলে ইন্টারভেনশন করতে হয় করোনারি অ্যানজিওগ্রামে। তার চেয়ে কম যদি ব্লকেজ থাকে একটা ভেসেলে তাহলে কিন্তু ইন্টারভেনশনের প্রয়োজন হয় না। ওষুধপত্র এবং লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে কিন্তু নিয়ন্ত্রণ সম্ভব। তবে সিদ্ধান্তটা হতে হবে অবশ্যই আপনার চিকিৎসক বা হার্ট বিশেষজ্ঞের।